আজকে আমরা চলুন কথা বলি শেফ আর ফ্রন্ট হাউসদের নিয়ে, মোস্টলি শেফদের নিয়ে। সো দুইটা জিনিস আপনি অ্যাজ এ শেফ গ্রো করার জন্য আপনার জন্য প্রয়োজন পড়ে। নাম্বার 1 এক্সপেরিয়েন্স, নাম্বার 2 হচ্ছে food safety and hygienic certificate. So সবচেয়ে বেস্ট প্রোগ্রামটা কাদের কাছে আছে? সো ওই বেস্ট প্রোগ্রামটা আমাদের কাছেও রয়েছে খুবই কম মূল্যে, ইভেন নামমাত্র মূল্যে আমরা বলতে চাই। যে এক্সামটা আপনি সিটি অ্যান্ড গাইলসে অনেক বেশি প্রাইসে দিবেন, সেই এক্সামটা এখানে নামমাত্র মূল্যে আপনি আমাদের কাছ থেকে করে নিতে পারবেন, সেম সার্টিফিকেট, যেটার ভ্যালুয়েশন টপ ক্লাস। আমার নিজেরও একদম সর্বোচ্চ লেভেলের এক্সামগুলো দেওয়া আছে। আপনি যদি আপনার কেরিয়ারকে এভাবে একটু গুছিয়ে তুলতে চান, তাহলে food safety and hygienic certificate must. আমরা সবাই চাই দেশের বাইরে গিয়ে বেটার কিছু করতে, নিজের দেশে ভালো কিছু করতে, আমাদের জ্ঞানটাকে আরেকটু করে বেটার করতে। এবং হসপিটালিটি সেক্টরে অনেক ধরনের কোর্সেস, অনেক ধরনের গাইডলাইন, অনেক কিছুই আছে, কিন্তু কোনটা এক্স্যাক্টলি আপনার জন্য কাজে দিচ্ছে, সব কোর্স সবার জন্য না, সব দিকে মুভ হওয়া সবার জন্য অ্যাপ্রোপ্রিয়েট না। যেমন ফ্রন্ট হাউসের প্ল্যান একরকম হতে পারে, ব্যাক এন্ড হাউসের প্ল্যান একরকম হতে পারে, I mean শেফদের প্ল্যান একরকম হতে পারে, অথবা আপনি যদি ট্যুরিজম সেক্টরে ডেভেলপ করতে চান আপনার প্ল্যান ডিফারেন্ট হবে। আজকে আমরা চলুন কথা বলি শেফ আর ফ্রন্ট হাউসদের নিয়ে, মোস্টলি শেফদের নিয়ে, যারা হসপিটালিটি সেক্টরে অ্যাজ এ শেফ এসেছেন আর একটু বেটার করতে চান, ইউরোপ আমেরিকাতে পাড়ি জমাতে চান, ইজি এন্ট্রি। ইউরোপ আমেরিকায় শেফদের একটা অপরচুনিটি আছে, আমরা সবাই জানি বাইরের দেশে একটা ডিমান্ড শেফদের সবসময় থাকে। সো কোন শেফদের থাকে? ভালো শেফদের থাকে। এখন আপনি একাডেমিকলি আপনার অনেক বেশি সার্টিফিকেশন নাই, অথবা দেখা যাচ্ছে আপনার কাজের এক্সপিরিয়েন্স ছিল, তারপরেও আপনি নর্মাল সার্টিফিকেশনও জোগাড় করতে পারেননি, বাট আপনি মিডল ইস্টের কোনো জায়গায় কাজ করেছেন অথবা দেশের কোনো জায়গায় কাজ করেছেন। এখন ইউরোপে যখন জবের অ্যাপ্লিকেশন করতে যাবেন, আপনি জবের ডেসক্রিপশনটা চেক করে দেখবেন। জবের ডেসক্রিপশনে লেখা থাকে, খুবই সুস্পষ্টভাবে ভালোভাবে লেখা থাকে food safety and hygienic level. So কোন লেভেল দিলে আপনি কোন চাকরিটা হান্ট করতে পারবেন, কোন চাকরিতে অ্যাপ্লাই করতে পারবেন। যদি আপনি ফুড সেফটি এবং হাইজিনিক লেভেল 2 দেন, আপনি শেফ the party পর্যন্ত স্ট্যান্ডার্ড জয়েন করতে পারবেন। সু শেফ পর্যন্ত অ্যাপ্লাই করা যায়, বাট সু শেফ পর্যন্ত অ্যাপ্লাই করার পরে সু শেফে এক বছর কাটানোর পরে অথবা মাঝামাঝি সময়ে আপনি যদি সু শেফের প্রতিষ্ঠানের সাইজ অনুসারে ম্যানেজমেন্টের যদি দায়িত্ব পড়ে যায়, তাহলে আপনাকে লেভেল 3 এক্সামটা দিতে হয়। লেভেল 3 এক্সাম হচ্ছে হেড শেফ পর্যন্ত। সো হসপিটালিটি সেক্টরে maximum level food safety and hygienic level এক্সামের সার্টিফিকেটটা প্রয়োজন পড়ে হেড শেফ পর্যন্ত। সো দুইটা জিনিস আপনি অ্যাজ এ শেফ গ্রো করার জন্য আপনার জন্য প্রয়োজন পড়ে। নাম্বার 1 এক্সপেরিয়েন্স, নাম্বার 2 হচ্ছে food safety and hygienic certificate. আপনি যদি কোনো শর্ট কোর্সেস করে থাকেন বা লং কোর্স করে থাকেন, কোনোটাই তেমনটা ইউজফুল হবে না আনটিল আপনি ফুড সেফটি অ্যান্ড হাইজিনিক কোর্সগুলো সম্পূর্ণ করবেন। এখন অনেক ধরনের food safety and hygienic course আপনি বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন রকমভাবে দেয়। আমরা জানি সবচেয়ে স্ট্যান্ডার্ড হচ্ছে City and Guilds. City and Guilds খুবই এক্সপেন্সিভ। সো এত এক্সপেন্সিভ কোর্সটা আমাদের সবার ক্ষেত্রে অ্যাফোর্ড করা সম্ভব হয় না। বাট সিটি অ্যান্ড গাইলসের মানের সমমান অথবা এর থেকেও বেশি অ্যাকসেপ্টেবল সার্টিফিকেট হচ্ছে যদি আপনি কোনো একটা হোটেলে জব করেন। সে ফর এক্সাম্পল আপনি ইউকেতে বড় কোনো হোটেলে জব করেন, তখন হোটেল কর্তৃপক্ষ আপনাকে কিছু এক্সাম দেওয়া করায় যেগুলা ইউকে গভর্নমেন্ট দ্বারা রেজিস্টার্ড, the institute of হসপিটালিটির আন্ডারে সিডিপি অ্যাপ্রোপ্রিয়েট করে অ্যাজ ওয়েল, যেটাকে সিটি অ্যান্ড গাইলসেও অ্যাপ্রোপ্রিয়েট করে। সো আপনার সিটি অ্যান্ড গাইলসও যেভাবে রেজিস্টার্ড, বড় হোটেলগুলার এক্সাম সিস্টেমগুলা এর থেকেও বেটার পজিশনে থাকে। ম্যারিয়ট, রিচ কার্টন, যত বড় বড় হোটেলগুলো আছে, রেডিসন গ্রুপের মতো হোটেলগুলো আছে, আইএজির হোটেলগুলো রয়েছে, যত বড় চেইন কোম্পানিগুলো রয়েছে, ইভেন গর্ডন র্যামসির রেস্টুরেন্ট থেকে শুরু করে যত বড় রেস্টুরেন্ট আছে সবগুলা এই ধরনের গভর্নমেন্ট প্রোগ্রামগুলোতে কানেক্ট থাকে। তাদের ইন্টারনাল কিছু এক্সামের থাকে। যদি আপনার কোনো রিলেটিভ, বড় ভাই যদি কেউ দেশের বাইরে থাকে, আপনি হয়তো বা এই সম্পর্কে জানবেন। এটা কান্ট্রি ওয়াইজ ডিফারেন্ট হয়ে থাকে। সো সবচেয়ে বেস্ট প্রোগ্রামটা কাদের কাছে আছে? সো ওই বেস্ট প্রোগ্রামটা আমাদের কোম্পানি আমাদের কাছেও রয়েছে, কিন্তু এই সুবিধাটা আমরা একটু ওয়াইড করে দিচ্ছি দেশের মানুষদের জন্য। দেশের মানুষরা দেশের যে প্রান্তে থাকুন, আপনি ইউরোপে আমেরিকায় থাকুন অথবা আপনি মিডল ইস্টে থাকুন বা বাংলাদেশে থাকুন, আপনি চাইলে ইভেন ইউকেতেও থাকলেও ধরেন আপনার প্রতিষ্ঠানটি এভাবে রেজিস্টার্ড না, বাট আমার প্রতিষ্ঠানটি এভাবে রেজিস্টার্ড এখানের সাথে, সো আমি আপনাকে এই ফ্যাসিলিটিটা প্রোভাইড করতে সক্ষম। তাই খুবই কম মূল্যে, ইভেন নামমাত্র মূল্যে আমরা বলতে চাই, যে এক্সামটা আপনি সিটি অ্যান্ড গাইলসে অনেক বেশি প্রাইসে দিবেন, সেই এক্সামটা এখানে নামমাত্র মূল্যে আপনি আমাদের কাছ থেকে করে নিতে পারবেন সেম সার্টিফিকেট, যেটার valuation top class. Ritz Carlton, Marriott, Gordon Ramsay group, আরও ডিসুম, নানা বড় বড় ব্র্যান্ড চেইনের সাথে আইএজি হোটেল, ইন্টারকন্টিনেন্টাল হোটেলগুলোর বা ইন্টারন্যাশনাল বিদেশি চেইনগুলা যেটা স্ট্যান্ডার্ড মেনটেন করে, আমাদের দেশে এই এক্সামগুলো দেয়া করায় না, বাট বিদেশি যারা ইউরোপের বড় হোটেলগুলো থাকে, ইউকের বড় হোটেলগুলো থাকে, ওটার সাথে স্ট্যান্ডার্ড মেনটেন করে। সো সেম এক্সামটা আপনারা দিতে পারেন খুবই নামমাত্র মূল্যে। আমাদের ওয়েবসাইট থেকে এটা বুক করে নিতে পারেন অথবা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনার এক্সামগুলো বুক করতে পারেন। সো মনে রাখবেন, আপনি যদি সুশেফ পর্যন্ত টার্গেট করেন তাহলে আপনি লেভেল 2 পর্যন্ত দিলে হবে। যদি আপনি হেড শেফ পজিশনে টার্গেট করেন দেন লেভেল 3 দিতে হবে। সো আপনি ধরেন এখন বিগিনার পজিশনে আছেন, আপনি লেভেল 3 দিতে চান, এটা আপনার প্রয়োজন নেই, আর এটা দিলে আপনার ইউজলেস হবে। কেন ইউজলেস হবে? ফুড সেফটি অ্যান্ড হাইজিনিক সার্টিফিকেটগুলো আপনার 2 বছরের মেয়াদ থাকে। যদি কেউ এর থেকে বেশি বলে তাহলে এটা ভুল, রং ইনফরমেশন। আপনি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড যেগুলা রেগুলেশন মেনটেন করতে হয়, এগুলা প্রতি বছর আপডেট আসে, বিভিন্ন নিয়মকানুন অনেক কিছু, তাই প্রতি 2 বছর পর পর আপনাকে ফুড সেফটি হাইজিনিক এক্সামগুলো দিতে হয়। বাট এগুলা বেশি প্রাইস হলে সবাই এফোর্ড করতে পারে না, তাই কোম্পানিগুলা প্রোভাইড করে। আপনার অন্যান্য যে এক্সামগুলো আছে রিলিভেন্ট, এগুলার মেয়াদ লং টার্ম থাকে। যে অনেকে আপনি ব্যাচেলর করেছেন, ডিপ্লোমা করেছেন, এগুলার মেয়াদ লং টার্ম থাকবে। বাট আপনি যদি ফুড সেফটি হাইজেনিক করেন তাহলে এটার মেয়াদ থাকবে 2 বছর, যেটা আইএলটিএসের মতো। আর এটা প্রতি 2 বছর পরপর দিতে হয়। আর আপনার চাকরির ক্ষেত্রে এক্সপেরিয়েন্স আর ফুড সেফটি এই সার্টিফিকেটটা লাগবে। আপনার ডিপ্লোমার সার্টিফিকেট এত বেশি ইউজফুল হবে না, বা অন্য সার্টিফিকেট এত বেশি ইউজফুল হবে না। আমার নিজেরও একদম সর্বোচ্চ লেভেলের এক্সামগুলো দেওয়া আছে, যেগুলো কখনো ইউজফুল হয়নি। আমার সবসময় যেটা কাজে লেগেছে ফুড সেফটি হাইজেনিক সার্টিফিকেটগুলো, যেগুলো আমি সবসময় আপডেট করতে থাকি, কোনো আপডেট নিউ মডেল আসলে দিতে থাকি। সো আপনি যদি আপনার কেরিয়ারকে এভাবে একটু গুছিয়ে তুলতে চান তাহলে food safety and hygienic certificate must. আজকেই আমাদের সাথে যোগাযোগ করুন আর বুক করে নিন আর food safety and hygienic level 2 or 1, whatever you need, আপনার বেটার কেরিয়ারের জন্য।